সিমের এই রেসিপিটা এইভাবে করার পর যে এত সুন্দর টেস্ট হবে ভাবনা চিন্তার বাইরেই ছিল। অপূর্ব টেস্ট হয়েছিল, অসাধারণ টেস্ট হয়েছিল।
হলো এই রেসিপিটা বানানোর জন্য আমি কি কি নিয়েছি দেখো, বেশি করে শিম নিয়েছি, বেগুন নিয়েছি অল্প, আর মূলো, বিট, গাজর গাজর নিয়েছি, আর কি নিয়েছি দেখে নাও এক ঝলক, আর টমাটো নিয়েছি, ঠিক আছে। এই যে বিটটা কেটে নেব, অল্প একটু ছিল, ভাবলাম দিয়েই দেওয়া যাক সবজিটার মধ্যে, খেতে তো খারাপ লাগবে না, সেই জন্য আমি কেটে দিয়ে দিয়েছিলাম। তো ওখানে রাখা ছিল, কাটিনি, এবার কেটে নেব।
আশা করছি আমার পেয়ারি বন্ধুরা ভালোই আছো, ভালো থেকো এটাই কামনা করি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধু অনেক অনেক ভালোবাসা, কেন ভালোবাসাটা সবাই নিয়ে নেবে। দেখ এখানে রেসিপিটা আমি শুরু করে দিয়েছি। সকল পেয়ারি বন্ধুদের ফার্স্ট টু লাস্ট জুড়ে থাকার অনুরোধ রইল। আমার রেসিপিটা একটু মন দিয়ে দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আমি কাউকে শেখাচ্ছি না, আমি যেভাবে করলাম সিমের সবজি তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে দেখো সবজিগুলো একে একে করে লবণ দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। বেগুনটা লাস্টে দেবো, তো জানোই কেন বেগুনটা লাস্টে দেওয়া হবে, বেগুনটা নরম হয়ে যাবে আগে দিলে, সেই জন্য লাস্টে দেবো। আলু, মূলো, বিট, গাজর সবই আগে দিয়ে দিয়েছি, লবণ দিয়ে ঢাকা চাপা দিয়ে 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 সেদ্ধ করছি। এভাবেই তোমরা কিন্তু স্টেপ বাই স্টেপ ফলো করে করো। যারা নতুন রান্না তাদের জন্য কিন্তু খুবই সুবিধার একটা রান্না, আর যারা পুরোনো তারা তো সবই জানো, তো বেশি আর বলছি না। এখানে দেখো মশলা নিয়েছি আদা জিরা।
একটু খেয়াল করেছিলাম আমি কিন্তু প্রথমে একদমই অল্প তেল দিয়েছিলাম, অল্প তেল দিয়েই চাপা দিয়ে দিয়ে কিন্তু ভাজছিলাম। হ্যাঁ, এই রেসিপিটা কিন্তু একদমই অল্প তেলের মধ্যেই হয়ে যায়। তো একদমই সামান্য তেল দিয়ে একটু ভাজাভুজি করছিলাম। তো একটু
এখানে দেখো সবজিগুলো প্রায় সেদ্ধ সেদ্ধ হওয়ার মুখে, মানে ঝাপা এভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে করতে করতে কিন্তু সবজি প্রায় সেদ্ধ হয়েই যাবে। এগুলো আমি কখন কি বৃত্তান্ত মশলাটা কখন দেবো তো তোমরা একটু ফলো করো মন দিয়ে, বুঝতে পারবে। আর অসাধারণ টেস্ট হয়েছিল। এখানে কালো কড়াই হয়ে গেছে, আগে তার আগে শাকের চচ্চড়ি করেছিলাম, তোমরা দেখেছো, এক ঝলক দেখিয়ে দিয়েছি। এখন এই রেসিপিটা করছি, ঠিক আছে। এই রেসিপিটা করার জন্য তো কী কী করলাম প্রথম থেকে দেখে দেখে আসলে এখন বড়িটা ভেজে নিচ্ছি।
অনেক রকমভাবেই সিম তো রান্না করে খেলে, একবার এইভাবে রান্না করে দেখো। আর সব কিছু সবজিরই অনেক রকমভাবে করা যায়, তো আজকে আমি এইভাবে করলাম, টেস্ট কিন্তু খারাপ লাগে না, খুবই ভালো লেগেছিলো।
সবগুলো প্রায় ভেজে নামিয়ে নিয়েছি। দেখো ফোড়নের মধ্যে দিলাম তেজপাতা আর গরম মশলার যা যা সেট ছিল একটু করে নিয়ে ফোড়নের ফোড়নের মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে। এইভাবেই কিন্তু সেম সেমভাবে করো, তাহলে সব রকমভাবে তো রান্না করে খেয়েছো সিমের, তো অপর্ণা কীভাবে করলে এটা একবার ফলো করে করো, আশা করছি তোমরা তোমাদেরও ভালো লাগবে। এখানে টমাটোটা দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দেবো যাতে টমাটোটা গলে যায়।
যে যেমন ঝাল খাবে তেমন দিও, আমাদের স্বাদ মতো আমি লবণ হলুদ দিয়ে দিয়েছিলাম। তো দেখো মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। যা যা মশলা দেওয়ার ছিল সব কিছু দিয়ে দিয়েছি, সুন্দর করে কষিয়ে নেব। এখানে মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, জল দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে দিয়ে মাছ ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এটাও কিন্তু ভালো করে আবারও চাপা দিয়ে দিয়ে চাপা দিয়ে দিয়ে কষাবো। এখানে সুন্দর করে আমি কষিয়ে গরম জল দিয়ে দিলাম। গরম জলটা দেওয়ার চেষ্টা করবে, ঠান্ডা জলটা দিলে এতটাও টেস্ট লাগে না, গরম জল দিলে কিন্তু সবজির টেস্ট ভালো হয়, তাড়াতাড়ি হয়েও যায়। এখানে আবারও চাপা দিচ্ছিলাম, লবণ টবণ দেখে নিয়েছি সব ঠিকঠাক হয়েছে। এখানে ভেজে রাখা বড়িটা আমি দিয়ে দিলাম। ভেজে রাখা বড়িটাও তো একটু সেদ্ধ হবে। এতক্ষণ যারা ভিডিওটার সঙ্গে ফার্স্ট টু লাস্ট জুড়েছিলে তোমাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এভাবে পাশে থেকো, এভাবে সাথে থেকো, এইভাবে ভিডিওগুলো মন দিয়ে দেখতে থাকো। তো আমার রেসিপিটা দুর্দান্ত হয়েছিল, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর একটা লাইক দিতে যদি ভুলে যাও লাইক দিয়ে দিও। বেশি ভালো লাগলে পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সঙ্গে একটা করে শেয়ার করে দিও। পুরোনো বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা, নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমাদের welcome রইল, নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করে নেবে আর মনে করে অল ঘন্টিটা বাজিয়ে দেবে, এতে করে আমি যে নিত্য নতুন ভিডিওগুলো ছাড়বো তোমাদের কাছ পাশে কিন্তু আগে পৌঁছে যাবে। তো চলো আমার এই সিম, আলু, বেগুন, বড়ি, বিট, গাজরের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বলো। আজকের মতো tata, bye bye, thanks for watching. সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে আর অপর্ণার পাশে থাকবে।